শুক্রবার দুঘণ্টা দোকান বা অন্য কাজ বন্ধ রাখার আর্জি জানিয়েছিল বিজেপি তার সঙ্গে তারা এও বলেছিল আরজিকর হাসপাতালের কাছাকাছি কোন স্থানে মঞ্চ বেঁধে শুক্রবার শুরু হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবিতে লাগাতার অবস্থান বিক্ষোভ এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার শ্যামবাজার মেট্রো স্টেশনের কাছে সাংবাদিকদের মুখোমুখি হন শ্রমিক ভট্টাচার্য তিনি কি বললেন শুনে নেয়া যাক যে ঘটনাকে কেন্দ্র করে পাহাড় থেকে সাগর পর্যন্ত মহিলারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন কোন রাজনৈতিক দল মানুষের ঢল নেমেছে স্বাভাবিকভাবেই একটা মঞ্চ ভেঙে সেটাকে বন্ধ করা যাবে না একটা সর্বভারতীয় দল বিজেপি আমরা দীর্ঘদিন ধরে এটা বিরুদ্ধে আন্দোলন করছি এবং আমরা যে আন্দোলন চলবে এবং শুধু আমাদের আন্দোলন চলবে না মানুষের আন্দোলন চলবে মানুষের সৈন্যতান্ত্রিক সরকারের থেকে মুক্তি চাই মানুষ নিঃশ্বাস নিতে চাই মানুষ নিজের মতো করে কথা বলতে চাইছে প্রতিবাদ করতে চাইছে গোটা হসপিটাল ক্যাম্পাসকে একটা বাজার বানিয়ে ফেলেছে গোটা শিক্ষাক্ষেত্রকে একটা খোলা বাজার অনার্স পেতে গেলে টাকা দিতে হবে পাস করতে গেলে সার্টিফিকেট পেতে গেলে বিভিন্ন সরকারি আধিকারিককে যারা এখন বিভিন্ন জায়গায় সুপার হয়ে বসে আছেন তারা টাকা নেবেন আজকে আরজি সুপার চলে যাওয়ার আগে বললেন কুমুর বাসা আছে আমি প্রতিবাদ করার চেষ্টা করেছি ভুগুর ভাষাটা চিহ্নিত করে দিয়ে যান চার ঘন্টার মুখ্যে তাকে আবার একটি অন্য জায়গায় তার প্লেসমেন্ট হয়ে গেল কি কারণে সুতরাং সরকার এখন মানুষকে ভয় পান একটা অসহিষ্ণু সরকার একটা প্রতিহিংসা করা এবং সরকার আজকে এখানে ক্ষমতা এসে গেছে প্রতিক্রিয়ার কারণ কিন্তু এর অর্থ এই নয় যে এইভাবে মানুষের আন্দোলনকে বন্ধ করে দিতে পারে আরে বিরোধী দলনেতা রাজ্যের তাকে সভা করতে গেলে কোর্টের দ্বারস্থ হতে হয় সংসদীয় গণতন্ত্রের বিরোধী দলনেতার মর্যাদা আজকে একটা প্রধান মুখ্যমন্ত্রীর পরে

দেখুন আমাদের যে কর্মসূচি আমরা অন্য রাজনৈতিক দলের কথা তো বলতে পারব না আমাদের এই কর্মসূচি ছিল যেটা সেটা বাস্তবায়িত করার জন্য এটা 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 এই প্রতিবাদ প্রতিবাদ নিঃসন্দেহে ভারতবর্ষের রাজনীতিতে একটা রূপলী রেখা দেখা দিয়েছে পশ্চিমবঙ্গ মানুষ যদি এইভাবে যে কোনো সরকারের বিরুদ্ধে আমাদের সরকারও হতে পারে যে কোনো সরকারের অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক কোন স্বৈরাচারী কোনো কার্যক্রমের বিরুদ্ধে কোন পদক্ষেপের বিরুদ্ধে মানুষ হয়ে রাস্তায় নামে মানুষ যদি এবার দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামে মানুষ যদি চাকরি বিক্রির প্রতিবাদে এই ধরনের প্রতিবাদ করে পশ্চিমবঙ্গের মহিলারা তাহলে তাদের মধ্যে একজন ইতিমধ্যে বাইট দিচ্ছেন এবং তারা স্বীকার করছেন যে আমরা বেশ কয়েকজন ছেলে পুড়ে নিয়ে গিয়েছিলাম কিন্তু পুলিশ এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করতে পারলো না মিডিয়া পেয়ে গেল পুলিশ আর তৃণমূল কংগ্রেসকে আলাদা করে দেখা যায় না পরিকল্পিত হবে বেলগাছিয়া থেকে উত্তর চব্বিশ পরগনার বেলগাছিয়ার দক্ষিণ বন্ধবের চলে গিয়েছে কয়েকজনকে তো চিহ্নিত করেছে সিসিটিভি ফুটেজে তার ছবি দেখা যাচ্ছে তারপরে কোথায় অ্যারেস্ট করেছে পুলিশ তো সঞ্জয়কে ধনঞ্জয় বানাতে চাইছে

আজকে পুলিশ যদি এর বিরুদ্ধে রুখে না দাঁড়ায় আমরা বলছি না সমস্ত পুলিশের অবস্থা স্বীকার শিকার কিন্তু পুলিশ কোন স্বতন্ত্র সংগঠন নয় পুলিশেরও পরিবার আছে পুলিশও ফ্ল্যাট কিনেছে মাসের শেষে ইএমআই দিতে হয় পুলিশকেও শংসা প্রতিপালন করতে হয় তাহলে অনেক পুলিশ যদি এই অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করেন কিন্তু তার পরিণতি কি হবে সেটাও জানান পুলিশের একটাই কাজ হচ্ছে বিরোধী কণ্ঠস্বরকে বাজ্যাপ্ত করা পুলিশ ওখানকার করেছে তাদের জন্য পুলিশ নেই পুলিশ এমন তদন্ত করবে যে কামদুনিতে অপরাধীরা ছাড়া পেয়ে যাবে আর পুলিশ এখানেও যে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে যাতে এখানে ওই একটা সঞ্জয়কে সামনে নিয়ে এসে যত দোষ নন্দ ঘোষ হিসেবে তাকে সরিয়ে দেবে মুখ্যমন্ত্রী রাস্তায় নামছে আজকে মুখ্যমন্ত্রী রাস্তায় নামছে ফাঁসি পর্যন্ত কিসের ফাঁসির দাবি বুদ্ধদেব ভট্টাচার্যের শ্রী মীরা ভট্টাচার্য রাস্তায় নেমে ফাঁসির দাবি জানিয়েছিলেন আজকে মীরা ভট্টাচার্য রাস্তায় রামা উচিত যদিও বুদ্ধদেব বাবু মারা গেছেন তিনি এই মুহূর্তে শোকসন্তপ্তিটি পরিবার সম্পর্কে আমার মন্তব্য করা উচিত নয় কিন্তু ইতিহাস তো ইতিহাসে মীরা ভট্টাচার্য রাস্তায় নেমে কলকাতার বিভিন্ন জায়গায় ধনঞ্জয়ের ফাঁসির দাবি জানিয়েছেন আর একা সঞ্জয়ের ফাঁসি হবে কেন একা সঞ্জয় কাজ করতে পারিনি আজকে মীরা ভট্টাচার্য রাস্তায় নামুন সেদিনের কথা স্মরণ করে রাস্তায় নামুন আজকে ধরতে হবে কলকাতা পুলিশ কমিশনারকে ধরতে হবে পুলিশের ওখানকার যিনি হসপিটালের আধিকারিককে তারা তাদের অবস্থান কি ছিল কেন প্রাথমিকভাবে এটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছিল ফাঁসি তো তাদের আগে হওয়া দরকার রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না